শরীয়তপুর সদর দলিল লেখক সমিতির সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 13ই মার্চ শরীয়তপুর সদর দলিল লেখক সমিতির অস্থায়ী কার্যালয়ে উক্ত সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সাংবাদিক সম্মেলনে শরীয়তপুর সদর দলিল লেখক সমিতির সদস্য সচিব আব্দুস সামাদ ব্যাপারী বলেন, গত 14ই জানুয়ারি এক সাংবাদিক সম্মেলনে ভুল বুঝাবুঝির কারণে শরীয়তপুর সদর দলিল লেখক সমিতির সাবেক সভাপতি আলহাজ নুরুল হক মিয়ার বিরুদ্ধে আমি কিছু অভিযোগ করেছিলাম, কিন্তু তা প্রমাণ করতে পারি নাই। তাই আমরা সকল ভুল বুঝাবুঝির অবসান ঘটিয়েছি। আমি উক্ত বক্তব্য প্রত্যাহার করলাম। আজ থেকে আমাদের মধ্যে আর কোনো ভুল বুঝাবুঝি রইল না। আমরা শরীয়তপুর সদর দলিল লেখক সমিতির সদস্যরা ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব। এ সময় উপস্থিত ছিলেন দলিল লেখক আলহাজ নুরুল হক মিয়া, BM Maqbul Hossain, Abbas Kotwal, Mohammad Sagar Bhuiyan, Mofidul Islam Pahar, Emdad Sardar, Sagar Munshi, Moazzem Molla, Sentu Mridha, Ruhul Amin Talukdar, Abdul Baten Munshi, Ali vendor প্রমুখ। উল্লেখ্য, গত 14ই জানুয়ারি সাংবাদিক সম্মেলনে আব্দুস সামাদ ব্যাপারীর দেওয়া বক্তব্য প্রত্যাহারের জন্য 13ই মার্চ 2025 উক্ত সম্মেলন অনুষ্ঠিত হয়।